নমস্কার, জয় গুরু জয় গুরু। এসে গেলাম হই হই করে আজকে। আজ আছে ভাত, আলু পেঁয়াজ কলি ভাজা, কী শাক বললে?
বেতো শাক।
বেতো শাক বেগুন দিয়ে ভাজা, আছে মাছের ঝাল আর ডিমের ঝোল। ওটাই কারি বলে ফেলেছিলাম, সরি, ডিমের ঝোল। আলু দিলে নাকি ঝোল হয়, আর আলু না দিলে নাকি কারি হয়। হ্যাঁ, তো ভাত, আলু পেঁয়াজ কলি ভাজা, বেতো শাক বেগুন দিয়ে ভাজা, মাছের ঝাল আছে, আর আছে ডিমের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। তা রোজকার মতো একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন বা যারা এখনও দেখেননি, যদি একটু করে সাবস্ক্রাইব করে দিলে খুব ভালো হয়। হ্যাঁ, যারা দেখেননি তাদের একটু করে যদি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন খুব ভালো হয়। প্লিজ যদি সাবস্ক্রাইব করে একটু করে শেয়ার করে দেন খুব ভালো হয়। যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। যারা দেখছেন যারা দেখেননি এখনও তারা নিশ্চয়ই দেখবেন। হ্যাঁ, আপনারা না দেখলে আমি আর কী করবো বলুন? তাহলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে একটু করে ফলো করে দেবেন, এই ইয়ে করে দেবেন, শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ। তাহলে শুরু করা যাক। কোনটা আগে খাবো? এইটা বেতো শাক।
খাও। হুম।
তেতো তেতো না তো?
না না, বেতো শাক তেতো না।
নিম বেগুনের মতন হয়েছে তো, সেই জন্য জিজ্ঞেস করলাম বেগুন
আরে বেতো শাকের ইয়েগুলো ভেঙে ভেঙে যাচ্ছিল যখন ধুচ্ছিলাম, পাতাগুলো পাতাগুলো একটু না না,
কি কাঠিগুলো পাকা নাকি? তার ভাঙে যাচ্ছে কেন নাকি?
তুমি বাঁচার পরে আবার আমি আবার বেশি কতগুলো নিলাম। তা খুব বালি থাকে না, এবার ধুতে ধুতে অর্ধেক বেরিয়েই যায়। কেমন লাগছে শাক ভাজাটা?
খারাপ না, ভালো
ভালো খেতে শাক ভাজা, বেতো শাকটা খেতে ভালো।
ভালো।
ওর মধ্যে একটু আলু কুচিও দেওয়া যায়।
খাই না তো, ভালো লাগে, খারাপ লাগে না। ওই তরকারিওয়ালাই বললো আর কি, নিয়ে দেখবেন বেগুন দিয়ে ভেজে খাবেন, ভালো লাগবে।
না, আমাকেও একদিন বলেছিল দেখে আমি এনেছিলাম, দেখলাম ভালোই লাগে খেতে। ওরা আমার আলু, ওরা যেমন পেঁয়াজ রসুন টসুন দিতে বলে, আমি যেমন এমনি কালো জিরে ফোড়ন দিয়ে করি।
ভাজায় আবার পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে নাকি?
শাক ভাজায় ওরা পেঁয়াজ রসুন দেয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হুম। তো আমাকে বললো, দিদি পেঁয়াজ রসুন দিয়ে করবে খুব ভালো হয় খেতে। তাই আমি বললাম, ঠিক আছে। আমি পেঁয়াজ রসুন দিয়ে করিনি, আমি এমনিই করেছি। কলমি শাকটা তো পেঁয়াজ দিয়ে খায়, আর কোনো
কি বিশ্রী ওয়েদার বলতো, জঘন্য ওয়েদার।
মেহেদি ভাই বললো কত বয়স বললো?
কার, মেজো ভাই? কত বয়স?
80-র ওপরে। প্রায় প্রায় সেন্স হারিয়ে ফেলে।
মানুষটা খুব ভালো মানুষ, সত্যি খুব ভালো মানুষ।
যা ছোট জামাইয়ের কোলেই নাকি এবার দিন সেন্স রয়েছে হয়ে গেছে। ওই আয়া রেখে দেবে দুবেলার জন্য।